দুধ লিসছি চা করবা, চা প্যাকেট, চিনি দিকি চা করবা। গ্যাস এঠি বসাই আমি চার জন্য। কত সুন্দর সুন্দর ছোট ছোট কাপ দেখছো? কাপগুলো কত সুন্দর সুন্দর। চা করবা, চা বসিয়ে দিয়েছি, গ্যাস ধরে দিয়েছি, চা বসিয়েছি, দুধটা বসিয়েছি, তারপরে চা দিবা। কত পিঁপড়া দেখো চিনির বন্ধু মেনে। চা খাবো না পিঁপড়া খাবো গো? কত পিঁপড়া দেখো, হাজার হাজার পিঁপড়া সব যদি ইয়াই ঠোঁটর কামড়ি দিবে নি। এ মা গো মা, কি পিঁপড়া দেখো! চা করবা, পিঁপড়া অবস্থা দেখো, কি অবস্থা এই পিঁপড়া। তো এর কি সংসার নাই নি? কত চালিশ সেট কি ঝামেলা করতে, এর কি সংসার নাই? চা দিদি। চিনিরও দিদিনে কোনো অসুবিধা হবে না, ছাকি দিনে তো চালিয়ে দিয়ে দিচ্ছি। 2 চামচ চিনি দিয়ে দিই। চিনি একটু মিষ্টি খায়। এই সাইড রুগিনে পিঁপড়াগুলা পালিয়ে। কি অবস্থা দেখো ওই পিঁপড়ার জন্য। তো চা ফুটু, চা হিচে, চাটা ঢালি বগাই। দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট কাপ দেখছো? আমি কিন্তু চা খাইনি। তিনজন ছনকেও কদ্দি, দুজন ভাঁজি, আমার মাইজি। চা নিয়ে যাচ্ছি চা খাওয়ার জন্য। চলে এসো, চা খাবে চলে এসো। তোমরা কোথায়? চা খাবে চলে এসো সকাল সকাল। মেয়ে চলে এসছে, আমার দুজন ভাগ্নে চলে এসছে চা খাওয়ার জন্য। চলো চলো সবাই খেয়ে নাও চা। গোল হয়ে বসে পড়ো, খেয়ে নাও সবাই। চা কেমন হয়েছে বলবে আমাকে, ঠিক আছে? তোমার মা বাড়িতে থাকলে কীরকম চা বানায়, আমি কীরকম চা করে দিলাম, ঠিক আছে?
Good morning. Good morning. Radhe Radhe. Radhe Radhe. Radhe Radhe.
সবাই গুড মর্নিং জানিয়ে দিল সবাইকে, ঠিক আছে? খেয়ে নাও তোমরা সবাই চা। চা কেমন হয়েছে?
ভালো হয়েছে, টেস্টি। ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
চা কেমন হয়েছে?
ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
চা কেমন হয়েছে?
ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
ঠিক আছে, চা খেয়ে নাও তোমরা।